আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন আধুনিক কৃষি মেশিনারি মেশিন নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের সামনে উপস্থাপন করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি চায়না সিটু মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন কনভেয়ার এবং নন কনভেয়ার। সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে দর্শনার বাজারে বাজারজাত করে থাকে শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে এই মেশিনগুলো বিক্রয় করে থাকে। এই মেশিনগুলো ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন কনভেয়ার এবং নন কনভেয়ার। এই মেশিনগুলো একটা লিফট এবং একটি ট্রে সিস্টেম মেশিন, দুইটাই একই কোয়ালিটি এবং 2025 সালের আপডেট এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশের বাজারে বাজারজাত করে থাকে। এবং বিশালের সাইজ আসবে হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি। আপনার চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো চালাতে পারবেন। এবং পাশে দেখতে পাচ্ছেন কম্বাইন্ড মেশিন। এই একই মেশিনের মাধ্যমে ধান, গম, ভুট্টা পাউডার করতে পারবেন এবং খড় ঘাস কাটিং করতে পারবেন খুব ইজিভাবে। এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ইম্পোর্ট করে থাকে। এবং আমাদের কাছে পাবেন 100+ কৃষি মেশিনারিজ আমাদের কাছে পেয়ে যাবেন আধুনিক এবং যে কোনো মেশিনারি পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। চায়না সিটু মেশিনটির মাধ্যমে অল্প সময় অধিক পরিমাণ খড় ও বিশালি কাটতে পারবেন খুব ইজিভাবে এবং প্রতি ঘন্টায় 50 থেকে 60টি গরু এবং ছাগলের খড় বিশালি কাটতে পারবেন খুব ইজিভাবে এবং হাত কাটার কোনো ভয় নেই। মেশিনগুলো দিয়ে খুব ধৈর্য সহকারে আপনারা কাজ করতে পারবেন। এবং আমাদের কাছে রয়েছে ভুট্টা মাড়াই মেশিন চায়না এবং চায়না গ্রাইন্ডিং মেশিন, সব ধরনের মেশিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে পেয়ে যাবেন। এবং মেশিনারিতে পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে 200+ কৃষি মেশিনারি মেশিন নিয়ে কাজ করে থাকি। আপনার চাহিদা অনুযায়ী রাইস মিলের ভুট্টা মাড়াই, ধান মাড়াই, খড় ঘাস কাটা মেশিন, চাপ কাটার, সব ধরনের চাউল গুঁড়া এবং হ্যামার মেশিন, ময়দা মিক্সার মেশিন, প্লাস 100 কৃষি মেশিনারিজ শুধু পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। ফোন করলেই সরাসরি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এই মেশিনগুলো পেয়ে যাবেন। আর এই মেশিনগুলো ক্রয় করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যে সকল ভাইরা সরাসরি এসে ক্রয় করতে চান, চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। চাইলে এখান থেকে সরাসরি ক্রয় করতে পারতেন। এবং আমাদের কাছে রয়েছে রাইস মিল, 25 ভার্সনের রাইস মিল, ঘন্টায় 10 মণ ডেলিভারি। আপনারা চাইলে এই রাইস মিলগুলো আমাদের কাছে নিতে পারেন। প্রত্যেক দিন 15 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই রাইস মিলের মাধ্যমে। তাই দেরি না করে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পণ্যটি পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মেশিনগুলো ক্রয় করবেন। সকলে সুস্থ কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো। আর যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তো দ্রুত সাবস্ক্রাইব করুন নতুন নতুন কৃষিপূর্ণ ভিডিও দেখার জন্য।